Everyone, welcome back to my channel. তো তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মানে সারাদিন আমি কি কি করি, সারাদিন কি কি করি বলতে আজকে ছিল পয়লা মে, পয়লা মেটা ছুটির দিনই ছিল, কোনো কাজও ছিল না, কোনো কাজ ছিল না, শুধু পড়ানো ছিল। তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমি ঘুম থেকে উঠেই ফোন নিয়ে বসে পড়েছি, কিন্তু এদিকে মুখে কী সব বেরিয়েছে, মানে গরমে বোধ হয় না, এই টাইমটা আমার একটু বের হয়। তা ফার্স্টে আমি ওই মুখটা দেখে নিচ্ছিলাম, নিয়ে আমার কাজ শুরু করে দিয়েছি। কাজ বলতে কিছুই না, আমি বিছানার চাদর টাদর গুছিয়ে তারপরে নিচে নামি। তো ঘুম থেকে উঠেই আমি আগে গুছিয়ে গাছিয়ে তারপরে নামবো। এটা হলো আমার বাবা মা থাকে এই খাটটাতে, আর আমি থাকি ছোটো খাটে। তো ফার্স্টে ওদের বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, নিয়ে আমার বা আমার এটা আমি এই খাটটায় থাকি। তো এই এখনও গরমে আমি চাদর গায়ে দিই, এমন আজব পাবলিক আমি। এই গরমে মানুষ বাঁচছে না, এইদিকে আমি চাদর গায়ে দিচ্ছি। তা ঘুম থেকে উঠেই আমি বিছানা গুছিয়ে নিয়েই আমি একটুখানি গরম জল খাই। গরম জলে মাঝে সাঝে লেবু থাকলে লেবু দিই, যদি লেবু না থাকে দিই না। মাঝে সাঝে খাই, আবার মাঝে সাঝে খাই না, মানে আমার সময় হয় না। তো ওই খেয়ে নিই, আজকে বাড়ি ছিলাম বলে খেয়েছি। কিন্তু গরম জল খেলে শরীরটা অনেকটাই ভালো থাকে, অনেকটা ফ্রেশ লাগে। তো এবার আমি ওই জল খেয়ে নিয়ে আমি স্নান করতে চলে যাব। স্নান টান করে আমি পুজো দিয়ে নিই, পুজো দিয়ে তারপর অন্য অন্য কাজ করি। পুজো দেওয়া বলতে এইগুলো আমাদের নিজেদেরই গাছের ফুল, তো আমাদের আরও গাছ ছিল, সেগুলো সব আমার বাবা কেটে দিয়েছে। তা পুজো দিতে আমার বেশিক্ষণ লাগে না, বৃহস্পতিবার করেই একটু আমার লেট হয়, এছাড়া হয় না। তো পুজো দিয়ে আমি এই তুলসী গাছে জল, প্রতিদিন তুলসী গাছে জল দেওয়াও ভালো। তো দিয়ে আমি এবার মুড়ি খেয়ে নিয়েছিলাম, আমার মা মাখিয়ে দিয়েছিলো। আমি ওইসব মেনটেন করি না ওইসব কোনো কিছুই, যেটা ইচ্ছা হয় সেটাই খেয়ে নিই। মুড়ি খেয়ে নিয়েছিলাম। আমি বিকেলে পড়াই, তা সেদিন বিকেলে পড়াইনি, ছুটি ছিল, সকালে পড়িয়ে নিয়েছিলাম। তো সকালবেলা পড়িয়ে নিয়েছিলাম, বেশি জন আসছিলও না, সবাই গরমে মামার বাড়ি চলে গেছে, আমরাও যেতাম এক সময়। তারপরে একটুখানি গান, বাড়িতে ছিলাম যেহেতু একটুখানি গান শুনছিলাম টিভিতে। টিভিতে এমনি কিছু আমি দেখিই না, মানে না কোনো বই দেখি না কোনো সিরিয়াল, মানে এখন তো কেউই দেখে না, এখন সবাই ফোনটা। তো আমার মায়ের সুখ সহ্য হলো না, আমার মা আবার ডাকলো যে বাড়িতে আছিস কোনো কাজ বাজ করতে পারিস না, কাজ কর বলে। রান্নাবান্না কোনো দিন বলে না করার জন্য। তো এইগুলো দিয়ে দিচ্ছিলাম, এগুলো সকালবেলাই মা কেচেছে। তো কাচতে মা এগুলো বেলায় দিয়ে দেয়, আমরা যে টাইমে খেতে বসি বা ঘুমাতে যাই তখন এইগুলো যেহেতু ভিজে থাকে, তো এখানে দিলে সবই শুকিয়ে যায়, বেশ এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। তো ওইগুলো দিয়ে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হাওয়া দিলে একটু ঠান্ডা আসে, যা রোদ বাইরে। তো দেওয়ার পরে আমরা এই খাওয়ার আগে আমি আবার একবার ঝাঁট দিয়ে দিই সব সময়, মানে আমি দিই, বৌদি দেয়, যে খুশি দেয়।
Oh my God.
তো বৌদি ছিল না, আমাকেই দিতে হয়েছিল। আর কাজটা গুছিয়েই আমি সবসময় কোনো কিছু করতে বসি ফ্রি হয়ে। তো আমি আবার ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার মা আবার খেতে ডাকলো, খেতে বসে গেছি। তো আমি এতটাই ভাত খাই। আজ আবার শান্তিতে ঘুমাবো বলে ঠান্ডা মাটিতেই ঘুমিয়ে পড়েছিলাম, তো ওখানটাই ঘুমাই গরমের সময়। তারপরে সাড়ে চারটের সময় ফের ঘুম থেকে উঠে আবার রাহুর মতন খেতে আরম্ভ করে দিয়েছি। মা এগুলো কেটে দিচ্ছিল, আমি বলি কাটতে হবে না, বেকার আবার কেটে কষ্ট করে তো লাভ নেই, সেই তো খাবো, একই পেটেই তো যাবে বলে খেয়ে নিয়েছিলাম অমনি। তারপরে আবার একটু চারটে লিচু খেয়ে নিয়েছিলাম। আর আমার সবচেয়ে ভালো লাগে এই বিকেলটা হলে আমি একটুখানি বসতে পারবো, একা ফ্রি হয়ে কাউকে দেখতে পাবো না, কেউ আমায় দেখতে পারবে না, আমি আমার মতন ঘুরবো ফিরবো। কিন্তু এটা আমার কোনো দিনই শান্তিতে এখন আর হয় না, আগে হতো, এখন আর শান্তিতে থাকতে। তারপরে এই বসে থাকতে থাকতে আবার বাড়িতে কাস্টমার চলে এসেছে তিনটে। তারপর বাড়ি ছিলাম বলে পাশের বাড়িরও মামি ডেকে নিল কাজ করার জন্য। আবার বাড়ি ফিরে দেখি দুটো কাস্টমার। তো আবার একটুখানি বসে ফ্রি হয়েছিলাম। তারপর দেখি একটু ঝড় উঠেছে, বেশ নটা সাড়ে নটা বেজে গেছিলো, দেখি ঝড় উঠেছে, কি ভালো লাগছিল, একা একা ছিলাম। আজকে আর সন্ধেবেলা টিফিন করার সময় নেই, একেবারে রাতে ডিনারে চলে গেছিলাম। পোষ্টি ভাত আর চপ নিয়েই সেই খেতে বসে গেছিলাম। আর এইটাই আমার শেষ কাজ ছিল, তাহলে আমার এটা সবচেয়ে বড় কাজ, নাহলে চুরি টুরি হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিয়েছিলাম। তা তোমাদের কেমন লাগলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।